এ শাহিন মরে দে তো।
কি রে বাবা, তুই তো আমার তুই তাঙ্গের করে কস।
মাথা গরম করিস না, মোবাইলটা দে।
কেন বাবা, তোর কি হইছে?
আর বলিস না, প্রেমিকের সাথে ঝগড়া হয়েছে। মোবাইলটা দে তুই।
নে বাবা, তুই নে, নে রে।
এই মিম, তোর লগে আমার লগে ব্রেকআপ। তোর সাথে ব্রেকআপ মানে ব্রেকআপ। তুই আমার সাথে প্রেম করস, তাকিবের সাথেও প্রেম করস। তুই আসলে একটা বারো বাত্তা দি। তুই আমার জীবন কল দিবি না।
বাবা ময়লা দে তো, ভাই ময়লা দে।